একটি গরিব মেয়ের জীবন নিয়ে। আসলে আমাদের সমাজে এমন কিছু দরিদ্র পরিবার আছে যেগুলো দেখলে হয়তো আমরা ভাবতেও পারি না। একটি গ্রামে একটি দরিদ্র পরিবারের একটি মেয়ে ছিল, যার পরিবার এতটাই দরিদ্র ছিল যে তার লেখাপড়ার সামর্থ্য ছিল না। কিন্তু সে এমন একটি দরিদ্র পরিবারের মেয়ে ছিল যে পড়তে খুব আগ্রহী ছিল এবং সে এতটাই পড়তে ভালোবাসত যে সে কাজের খোঁজ করে নেই এবং তার কাজের মাঝে সে স্কুলে যাওয়ার চেষ্টা করত এবং পড়ার জন্য কঠোর পরিশ্রম করেছিল। তার পরিবারের কেউ নেই, সে কোনো সমর্থন পায়নি, কারণ তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে সে তাকে পরে সাহায্য করার জন্য কিছুই করতে পারেনি। তাই সে তার লেখাপড়ার পাশাপাশি যে কাজ করে তা থেকে কিছু অর্থ উপার্জন করে এবং সেই অর্থ দিয়ে সে লেখাপড়া চালায় এবং তার পরিবার কিছু টাকা দেয়, আর তাই সে পড়ালেখা করতে থাকে। যে এক সময় এসএসসি ফাইনাল দেওয়ার সময় আসে, কিন্তু ফাইনাল পরীক্ষার ফি দিতে পারেনি। তারপর তিনি তার পরীক্ষার ফি দেওয়ার জন্য অনেকের কাছে যান, কেউ তাকে সাহায্য করেনি। অবশেষে তিনি যেখান থেকে কাজ করেন সেখান থেকে ফাইনালের টাকা নিয়ে ফাইনাল পরীক্ষার টাকা জমা দেন এবং ফাইনাল পরীক্ষা দেন এবং এভাবেই সে লেখাপড়া শুরু করে। আর সেই ফাইনাল পরীক্ষায় সেই গরিব মেয়েটি গোল্ডেন প্লাস পেয়েছে এবং এখানে সে খুব খুশি এবং তার পরিবারও খুব খুশি। এবং তাই সে কঠোর পরিশ্রম করতে শুরু করে এবং এগিয়ে যায় এবং একটি সময় আসে যখন তার কঠোর পরিশ্রম শেষ হয় এবং সে তার পরিবারের সাথে খুব সুখে থাকতে শুরু করে এবং এর মধ্যে সে অন্য একটি কাজ খুঁজে, কাজটি হল খেয়ে ফাঁকে ফাঁকে টিউশনি শুরু করে দেয়। কোনোভাবে সে তার দরিদ্র পরিবারের পাশে দাঁড়াতে পারে এবং তার দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে। কারণ আমি মনে করি কেউ যদি জীবনে কঠোর পরিশ্রম করে, তবে কেউ যদি এই দরিদ্র কাজের মেয়েটির মতো পরিশ্রম করে, তবে সে অবশ্যই একদিন পুরস্কার পাবে। একটি কথা আছে যে আপনি যদি কঠোর পরিশ্রম করেন, তবে এই মেয়েটির কাছ থেকে আমাদের শেখা উচিত যে সে এত পড়াশোনা করেছে এবং এখন সে একটি ভালো প্রতিষ্ঠানে কাজ করছে।